Sealdah স্টেশনে সপ্তাহের প্রথম দিন উদ্ধার বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র, গ্রেপ্তার এক। খাস কলকাতায় শিয়ালদহ স্টেশনে সোমবার সপ্তাহের প্রথম দিন উদ্ধার হলো বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র। এই ঘটনায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। উল্লেখ্য, গোপন সূত্রে kolkata পুলিশের কাছে আগেই খবর ছিল Sealdah station দিয়ে আগ্নেয়াস্ত্র পাচার হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই মতো সাদা পোশাকে অপেক্ষা করছিলেন লালবাজারের পদস্থ আধিকারিকরা। ভোরে শিয়ালদহ স্টেশনে ট্রেন থেকে নামতেই পাকড়াও করা হয় মালদহের বাসিন্দা এক যুবককে। বামাল সমেত ধরা পড়ে হাসান শেখ। তার কাছ থেকে উদ্ধার করা হয় ছটা নয় মিলিমিটার পিস্তল এবং দুটো ওয়ান শাটার, মোট আটটা আগ্নেয়াস্ত্র। পাওয়া যায় আট রাউন্ড তাজা কার্তুজ। এই ঘটনার জেরে বেড়েছে উদ্বেগ। কিছুদিন আগেই শিয়ালদার সুরেন্দ্রনাথ কলেজের সামনে থেকে বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছিল। একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল সোমবার। তবে কি অস্ত্র পাচারকারীদের সেফ করিডোর হয়ে উঠেছে kolkata? এমন প্রশ্নই আসছে সামনে। Bureau report, Rising Bangla.